লক লাভ জাম্বু কনডম 8 ইঞ্চি। যারা চাচ্ছেন আপনাদের টুনটুনিটা একটু বড় করতে, সময় বাড়াতে, অনেকে বিয়ে করতে ভয় পাচ্ছেন বা অনেকে ডায়াবেটিক্সের সমস্যার কারণে যৌন অক্ষম হয়ে আছেন, তাদের জন্য কিন্তু এই লক লাভ 8 ইঞ্চি জাম্বু কনডমটি পারফেক্ট। এটা ব্যবহারে কিন্তু আপনার সময় 25 থেকে 30 মিনিট বৃদ্ধি পাবে এবং আপনার সঙ্গীকে আপনি পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এটা ব্যবহার করতে পারবেন 1 থেকে 1.5 বছর। এটা ব্যবহারের নিয়মটা আমি আপনাকে একটু বলে দিই। এখানে যে ছিদ্রটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশ করবে টুনটুনিরা, আর এই যে এখানে যে লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অন্ডকোষটা লক হবে। এটা লম্বা আছে 8 ইঞ্চি এবং মোটা আছে 5.5 ইঞ্চি এবং থিকনেসটা দেখতে পাচ্ছেন প্রায় 6 মিলির মতো আছে। আমি টোটালি আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাপি, এখানে দেখতে পাচ্ছেন মোটা আছে 5.5 ইঞ্চি, পরিপূর্ণ 5.5, এবং এদিক থেকে যদি মাপি তাহলে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ 8 ইঞ্চি আছে। এবং এটা থিকনেসটা একটু দেখেন, এখানে থিকনেসটা আছে পুরো 6 মিলি, 6.5 মিলির মতো থিকনেসটা। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে লক লাভ আরও কয়েকটা প্রোডাক্ট আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখিয়ে নেওয়ার সুযোগ আছে। যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।